Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল শুরু করে দিলাম একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ। আশা করব ব্লগটা ভীষণ ভালো লাগবে তোমাদের। তো সকালবেলা দেখো, সোনাকে বললাম আজকে যে আমি মানে জামা না ছেড়ে তো কখনো চালের ড্রাম ধরি না, হয় জামা ছাড়বো না হলে স্নান করবো, তারপর চালের ড্রামটা ধরি। তো আজকে যেহেতু এখনও হয়নি, তো বললাম সোনা তুমি একটু চালটা ভিজিয়ে দাও, আমি কাজগুলো করে স্নান করে নিই, তারপর চালের ড্রাম মানে রান্নাটা বসাবো, ততক্ষণে চালটা ভিজে যাবে। কিছু কিছু নিয়ম কানুন আছে আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি, বিয়ের পর শাশুড়ি মায়ের থেকে দেখেছি, ছোটোবেলায় মাকে দেখেছি, তো সেই নিয়মগুলোই আমিও কিন্তু পালন করার চেষ্টা করি। তাতে মনের প্রচণ্ড পরিমাণে প্রশান্তি আসে। সেই জিনিসগুলো ভাবি যে না, এগুলো লক্ষ্মীর স্মৃতি। যেরকম আমার মাকে দেখেছি সকালবেলা উঠে আগে বাসি কাজগুলো করে স্নান করে নিত। তো আমি সকালে স্নান করতে পারি না প্রত্যেক দিন, কিন্তু মাসে পাঁচটা দিন আমি সকালে স্নান করি, আর বাদবাকি দিনগুলো আমি করি না। তার কারণ সকালে একদম ফার্স্ট মর্নিংয়ে স্নান করলেই আমার সাইনাসের প্রবলেম আছে, আমার খুব শরীর খারাপ হয়, ওই জন্যেই। কিন্তু যদি বলো পাঁচ দিন, তাহলে তখন কষ্ট হলে ওই পাঁচটা দিন করতে হয়। তার কারণ যখন পিরিয়ড হয় তখন আমরা স্নান না করে আমি কোনো কিছু ধরি না। সকালবেলা উঠে বাসি কাজ করে স্নান করে তারপরে সব কিছু শুরু করি, একদম ভোরবেলা স্নানটা সেরে নিই। তো এই নিয়মগুলো আমি ছোটোবেলা থেকে মাকে দেখে এসেছি, বা এই বাড়িতে আসার পর আমার শাশুড়ি মাকেও দেখি। তো সেই নিয়মগুলো আমি একদম ঠিকঠাক করে মেনটেন করি। কখনও পর্যন্ত কখনও আমি স্নান না করে আমি কাউকে একটু জলও দিই না খেতে, আর হচ্ছে আমি নিজেও কিছু ধরি না। একদম ঘুম থেকে উঠে বাসি কাজটা করে স্নান করে নিই, সে যতই ভোর আমার যেখানে যাই দরকার হোক না কেন, তারপর রান্না বান্না করি। দেখবে তোমাদের সাথে আমি কিছু ব্লগ স্টার্ট করি, তখন বলি দেখো আমি স্নান করে আজকে ব্লগ স্টার্ট করলাম, সেই কদিন আমার সমস্যা থাকে। তো এইভাবেই কিন্তু একদম ছোটোবেলা থেকে দেখা জিনিসগুলো করে আসছি, তাতে মনের ভীষণ পরিমাণে শান্তি অনুভব হয়। আর পয় পরিষ্কার সবসময় কিন্তু নিজের মনের ব্যাপার, তোমার মনটা যেরকমভাবে চাইবে তুমি সেইভাবে কিন্তু পয় পরিষ্কার হয়ে থাকবে, তাতে তোমার সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে। তো আমিও সেই রকম ব্যতিক্রম নই। তো সোনা তো চালটা ভিজিয়ে দিয়ে পড়তে বসে গেছে, আর আমি সব বাসি কাজগুলো একের পর এক করে নিলাম। তার মধ্যে ফ্রিজ, সমস্ত ফার্নিচারগুলো এমনি আলতোভাবে একটু মুছে নিলাম। কয়েকদিন ধরে ভীষণ নিম পাতা খেতে ইচ্ছা হচ্ছে, তো নিম পাতাগুলো তো সবসময় পাড়াও সম্ভব হয় না, আর নিম পাতার জন্যে বেগুন লাগে, বেগুনটা যদি না থাকে তাহলে হচ্ছে নিম পাতা বা নিম বেগুনটা খেতেও পারি না। তো আজকে দেখলাম বাড়িতে বেগুন চলে এসছে, তো সেই জন্যে নিম পাতা পাড়তে দেখো বাগানে চলে এসেছি। আমি ভীষণ পছন্দ করি নিম বেগুন খেতে।
তো সেই জন্যে দেখো নিম পাতাগুলো পেরে নিচ্ছি। আর বৃষ্টির জলে গাছগুলো এত সুন্দর কালার হয়েছে, আর ছোট নিম গাছের পাতা না খেতে তেমন একটা তেতো লাগে না, আর আমি ভীষণ পছন্দ করি নিম বেগুন খেতে। তারপর এদিকে তাকিয়ে দেখলাম বাগানের মধ্যে একটা বড় নারকেল পড়ে রয়েছে, সেটাকেও উঠিয়ে নিয়ে চলে এসেছি। দেখো স্নান করে কিচেনে কিন্তু চলে এসেছি। সোনার আজকে এক্সাম রয়েছে, তো খুব তাড়াতাড়ি করেই সব রান্নাবান্নাগুলো করব। তো এই যে ভাত বসিয়ে দিলাম, আজকে নিম বেগুন হবে। তো এই দেখো আজকে সকালবেলা পুরো বাজার নিয়ে চলে এসছে, সুন্দর সুন্দর বাজার। লেবু নিয়ে এসছে, লঙ্কা নিয়ে এসছে, বেগুন, পটল, ঝিঙে, আম, তারপরে আলু, আদা, রসুন, পেঁয়াজ, মানে সব কিছু যেগুলো আমার লাগবে পুরো এক সপ্তাহ বাজার করে নিয়ে চলে এসছে। আর আমি সব কিছু এখন একটু নামিয়ে নিচ্ছি। কাঁচা কলাও এনেছে, তো নামিয়ে নিয়ে তারপর এদিকে ভাতটা হচ্ছে, তার মধ্যে আমি সবজিগুলো সব নামিয়ে যেগুলো ফ্রিজে দেবো সেগুলো সব গুছিয়ে নেব, আর যেগুলো আমি রান্না করব সেগুলো সব বার করে রেখে দেব। তো এই যখনকার কাজ যদি তখনই আমরা করে নিই, জিনিসগুলোও ভালো থাকে, আর কিন্তু কাজ করতে আমাদের তেমন কোনো সমস্যাও হয় না। সেই জন্য একদম সবজি আনার সাথে সাথে আমি সব সবজিগুলো ফ্রিজে ঢুকিয়ে দিই, কারণ একটা সপ্তাহ সবজিগুলো থাকে। এই দেখো এবার আমি চলে এসেছি, নিম পাতা নিম বেগুন হবে, ভাতটা প্রায় হয়ে যাওয়ার মতো। নিম পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এই দেখো এরকম ছাড়িয়ে ছাড়িয়ে ওই গরম হাঁড়ির উপরে একটু দিচ্ছি, তাহলে যেটুকু জল জলে ভাব আছে সেগুলো গরম হাঁড়ির ঢাকনাটায় টেনে নেবে, সেই জন্যে ওর মধ্যে দিয়ে রাখছি। তো এই নিম বেগুন খেতে মানে কি বলবো, সবাই শুনলে হয়তো হাসবে, আমি অত্যন্ত পরিমাণে ভালোবাসি নিম বেগুন খেতে। তারপরে দেখো এদিকে হচ্ছে বেগুনটাও কেটে নিচ্ছে, আর এত সুন্দর কচি বেগুন, ভীষণ ভালো লাগলো বেগুনটা হচ্ছে কাটতে গিয়ে, যে খেতেও তো সুন্দর লাগবে। আর এই মাকড়া বেগুনগুলো কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো খুব ছোট ছোট করে আমি বেগুনগুলোকে এই দেখো কেটে নিয়েছি। এবার যেরকম সবাই তেল দিয়ে বেগুনটা ভাজে সেরকমই তেল দিয়েই বেগুনটা ভাজবো, এর মধ্যে অন্য কিছুই আমি অ্যাড করব না। তারপর নিম পাতা ভাজলেই তো রেডি হয়ে যাবে। মানে আমি মনে ভাবি রেগুলার যদি একটু নিম বেগুন খেতে পারতাম তাহলে মনে হয় খুব ভালো হতো, কিন্তু রেগুলার সম্ভব হয় না, কারণ ওই গাছের থেকে বড় তো ভীষণ বড় গাছটা, সবসময় আমি পারতেও পারি না। তো যাই হোক, মাঝে মধ্যে খাওয়ার চেষ্টা করি। আর নিম বেগুন খাওয়া কিন্তু ভীষণ ভালো, সে আমার মেয়েও খেতে চায় না, আমার হাজব্যান্ডও খেতে চায় না, শাশুড়ি মা আর আমিই খাই। তো যাই হোক, আমার তো ভীষণ পছন্দের জিনিস। অনেকে তো মানে একদম বলে বাবা কি বিচ্ছিরি পছন্দ তোমার। তো মিষ্টি খাওয়ার থেকে তেতো খাওয়া কিন্তু খুবই ভালো। মিষ্টিতে অনেক রকম সমস্যা হয়, কিন্তু তেতোতে কোনো সমস্যা নেই, তেতোতে শরীরটা আরও ভালো থাকে। তো এই যে ভাত এখন গুছিয়ে নিচ্ছি, নীলাঞ্জনা খাবে না, শুধু খাবো আমি। তো আমার তো পছন্দের জিনিস আজকে ভাবছি কতক্ষণে খাবো। তো নীলাঞ্জনা দেখে তো পুরো একদম কেমন করছে। আর শনি মঙ্গলবারে কিন্তু মানে বিশেষ করে মঙ্গলবার দিন নিম পাতা খাওয়া ভীষণ ভালো। তো এই দেখো নিম পাতা দিয়ে ভাত টাত খেয়ে সোনাকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর ভীষণ রোদ্দুরের তাপ, পড়তে দিতে যাচ্ছি। আজকে দারুণ একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে, ভেন্ডি সর্ষে পোস্ত। তার জন্য এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, সাদা সর্ষে অ্যাড করলাম, পোস্ত অ্যাড করলাম, তোমরা চাইলে কালো সর্ষেও দিতে পারো। আর দিয়ে দেবো আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে একটু জল দিয়ে এটাকে খুব ভালো একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। তো নাজমা কুকিং স্টুডিওর আপু আমাকে বলেছিলেন যে নিরামিষ পোস্তর রেসিপি দেখাতে পরপর অনেকগুলো, তো আমি দেখিয়েছিলাম। আরও আজকে একটা আপু তোমার জন্যেই কিন্তু বানাচ্ছি, মানে তোমাকে উদ্দেশ্য করে, তুমি যেহেতু পোস্ত খেতে খুব ভালোবাসো সেই জন্যে। তো দেখে রেসিপিটা ট্রাই করে আমাকে জানিও কেমন লাগলো। তো কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে কেটে রাখা আলু ভেন্ডিগুলো দিয়ে দিলাম, একটু ভেজে তার মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে খুবই সুন্দর করে একটু ভেজে নিয়ে তারপরে পোস্ত সর্ষে লঙ্কা পেস্ট আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব বেশি ঝা মানে ঝোল ঝোল হবে না, একদম গা মাখা গা মাখা, এত সুন্দর লাগে খেতে। তোমরা একবার প্রত্যেকে ট্রাই করে দেখো, যদি এইভাবে কখনো না করে থাকো। আমি ভাববো যে তোমরা খেয়ে বলবে এক থালা ভাত নিমেষেই কিন্তু উঠে যাবে। তো একটুখানি সামান্য চিনি অ্যাড করে দিলাম, যেহেতু নিরামিষ সবজি তো দুর্দান্ত লাগে। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম, এবার কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে দেব। তো আশা করব তোমাদের ভীষণ ভালো লাগবে রেসিপিটা, তো অবশ্যই ট্রাই করে আমাকে কিন্তু জানিও। তো আজকে এই এই সবজিটা করলাম, আর সজনে ডাঁটা আলু দিয়ে তরকারি করব একটা, আর আমের চাটনি করব। একদম সিম্পল রেসিপি। আজকে কিন্তু আমাদের নিরামিষ। আর আমাদের বনগাঁতে আজকে সোনাকে পড়তে দিতে গিয়ে এমন বিপদে পড়েছি, আজকে এত ভিড়, আজকে অমিত শাহজি আসবেন বনগাঁতে, সেই জন্যে কোথাও টোটো টোটো কিচ্ছু চলছে না, মানে সে দুর্বিষহ একটা অবস্থার মধ্যে সোনাকে দিতে গেছি। তারপর তো পেলামই না, তারপর সোনার স্যার এসে সোনাকে নিয়ে গেল, আমি তারপরে চলে এলাম। তো যাই হোক, সেইভাবে দিয়ে এসে তো এই যে রান্নাবান্নাগুলো করছি, পুরো আমার লাঞ্চ রান্না কমপ্লিট হয়ে গেল। এই দেখো এখানে স্যালাড নিয়েছি, ভাত, সর্ষে পোস্ত, হচ্ছে ভেন্ডি, এখানে হচ্ছে সজনে ডাঁটার তরকারি, এখানে আমের চাটনি, ব্যাস আর কিছু না। তো এতক্ষণ পর্যন্ত যদি আমার সাথে থেকে থাকো, কোথাও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যদি সাবস্ক্রাইব করা হয়ে থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। চাইলে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ারও করতে পারো। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। তোমাদের একটা লাইক, একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্টস করো, কমেন্টসগুলো পড়লে সত্যি আমি ভীষণ ভালো মানে মনে এনার্জি পাই। তোমরা বলো আমার কাজ দেখে এনার্জি পাচ্ছ, আমার রান্নাগুলো ট্রাই করছো।
আমার সমস্ত রান্না, আমার কথাগুলো তোমাদের ভীষণ ভালো লাগে। তো সত্যি এর থেকে বড় পাওনা আর কিছু হতে পারে না যে আমাকে দেখে কেউ কিছু শিখছে, আমি কাউকে কিছু শেখাতে পারছি, এটা আমার ভীষণ বড় পাওনা একটা বলতে পারো। তো তোমাদের আরও যদি কোনো কোশ্চেন থাকে বা আরও কিছু জানার থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানিও, আমি তোমাদের সেই কোশ্চেনগুলো অবশ্যই ফিল করার চেষ্টা করব। তো এই যে সোনা তো গেছিলো ক্যারাটেতে, তারপর চলে এসছে বাড়ি। এখন সোনা পড়তে বসেছে আর আমি ওর পাশে জামা কাপড় ছিল অনেক, সেগুলো একটু ভাঁজ করতে বসে গেছি। তো সোনা পড়ছে আর আমি ওর সাথে দেখতে দেখতে ভাঁজও করে ফেলছি। তো এগুলো ভাঁজ করা হয়ে গেলে আজকে তোমাদের সাথে একটা খুব সুন্দর আর নিরামিষ আলুর তরকারিও কিন্তু শেয়ার করব, যেটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে তোমরা খেতে পারো। শুধু যে মশলা দিলেই খাবার সুন্দর হয় সেটা কিন্তু নয়, অল্প তেল মশলাতেও যে নিরামিষভাবে এত সুন্দর রান্না করা যায়, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দেবো এই আলুর তরকারিটা তোমরা এইভাবে যদি রান্না করো দুর্দান্ত লাগবে খেতে। আমার সোনাকে নিয়ে তো কখন মানে ভীষণ টেনশানে পড়ে যায়, আলুর তরকারি নিরামিষভাবে করলে খেতেই চায় না। তো এইভাবে আলুর তরকারি করলে ও ভীষণ ভালো খায়। তো সেই দিকটা মাথায় রাখতে হয়, কারণ ছোট মানুষ, ও যাতে ভালো খায়, ওর পাপা যাতে ভালো খায়, সেই জিনিসগুলো কিন্তু আমি বাড়িতে বানাই প্রত্যেক দিন। তো আলুগুলোকে খুব ভালো করে একটু ছোট ছোট করে কেটে নিলাম, খুব বেশি বড় করে কাটিনি, কারণ তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে সর্ষের তেল, দেখো ওয়ান টিস্পুন মতন, ওয়ান টিস্পুনও হবে না। তার মধ্যে দিয়ে দিলাম হালকা করে একটু পাঁচফোড়ন। তো পাঁচফোড়ন দিয়ে এখানে ছোটো করে কেটে রাখা আলুটা অ্যাড করে দিয়েছি। দিয়ে এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণে লঙ্কা কেটে দিলাম। লঙ্কাটা তোমাদের যার যার ঝাল যেরকম পছন্দ করো সেইভাবে দেবে। দিয়ে একটু ভাজা করে নেবে, স্বাদ অনুসারে লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে অল্প পরিমাণে জল দেবো, তোমাদের যেরকম ঝোলটা লাগবে, আর খুব বেশি ঝোল ঝোল হবে না, একটু গা মাখা টাইপের। দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার এটাকে ওঠানোর সময় একটু ম্যাগি মশলা আর একটু চিনি অ্যাড করে দিলেই রেডি। এইভাবে যদি তোমরা তরকারিটা বানাও ভীষণ ভালো লাগবে খেতে। আর এই দেখো আমি এইভাবে অল্প অল্প করে আটা নিচ্ছি কেন বলো তো, যে কটা রুটি পরোটা লুচির মানে প্রয়োজন হবে আমি সেই মাপেই করব, একটা বেশিও করব না একটা কমও করব না। তোমরা যারা নতুন গৃহিণী আছো এইরকম হাতের সাহায্যে একটু মেপে মেপে নেবে, যে কটা মনে ভাববে সেই কটাই রুটি বা লুচি বা পরোটা যেটা করবে সেটাই কিন্তু হবে। আমার একটা বেশিও হয় না কমও হয় না। আমি আজকে ছটা পরোটা বানাবো, তো সেইভাবেই নিয়েছি, তোমাদেরকে দেখাবো আমি কিভাবে ছটা পরোটা বানাচ্ছি। তো এইরকমভাবে মেপে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু আমাদের জিনিস অপচয়ও হয় না, আর জিনিসগুলো আমরা পারফেক্টভাবে করতেও পারি। সং যেহেতু আমরা হচ্ছে সংসারী মানুষ, প্রত্যেকটা জিনিস কিন্তু অপচয় মানে কোনো জিনিসই অপচয় করা ঠিক না। আর বাড়তি জিনিস প্রিজার্ভ বেশি না করাই ভালো। একদম সঙ্গে সঙ্গে তরতাজা খাবারগুলো আমরা খেতে পারবো যদি এইভাবে মেনে চলে। অনেকে আছো ট্রায়াঙ্গেল পরোটা বানাতে পারো না, তো তাদের জন্যে বলছি এরকম গোল করে বেলে নেবে, নিয়ে এরকম ভাঁজ করে বানাবে। দেখো কি সুন্দর ট্রায়াঙ্গেল শেপ হয়েছে। তো এইভাবে কিন্তু আমরা বানিয়ে নিতে পারি। তো প্রত্যেকটা জিনিস আমরা নারী, আমরা সবই পারি। তো যদি একটু চেষ্টা করো, একটু ধ্যান দিয়ে দেখো, ফলো করো, অবশ্যই তোমরা পারবে। তো এই দেখো পরোটাগুলো কিন্তু হালকা হালকা তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি, খুব বেশি তেল দিচ্ছি না। আরও পাশে তরকারি তো বসিয়ে দিয়েছি। তো পুরো আজকে ডিনার আমার রেডি হয়ে গেল। এই দেখো গরম গরম পরোটা সঙ্গে আলুর তরকারি। তো আশা করব আজকের ব্লগটা তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো। আবার নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।